আরে কি নিয়ে যাচ্ছ?
Akash telecom অফার চলছে, offer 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 offer.
offer? Offer কি? AC, air cooler? আরে তুমি কি নিয়ে যাচ্ছ?
AC.
AC? আচ্ছা বলো, আগে বলে যাও, কি অনেক কম দামে চলছে নাকি? আকাশ টেলিকমে এসি কিনলে হোম ডেলিভারি একদম ফ্রি।
আপনার বাড়ি পৌঁছানোর আগে আমাদের এসি আপনার বাড়িতে পৌঁছে যাবে।
এছাড়া হোম ইনস্টলেশনে আপনারা 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন Akash telecom থেকে।
একদম ইনস্ট্যান্ট 50% ডিসকাউন্ট ইনস্টলেশনের উপরে।
মাত্র 33 টাকা পার ডে ইএমআই দিয়ে আপনারা নিয়ে নিন ফ্রিজ Akash telecom থেকে। এবং ফ্রিজ শুরু হচ্ছে মাত্র 15,999 টাকা থেকে। ইএমআই নেবেন মাত্র প্রত্যেক দিন 33 টাকা করে দিতে হবে। তিনটে গোডাউন, তিনটে গোডাউনেই ভর্তি স্টক। Hitachi, Voltas, Carrier, Daikin, মানে কোন ব্র্যান্ড নেই, সমস্ত ব্র্যান্ডের এখানে এসি গুলো আছে। শুধু এসি না, এয়ার কুলার, ফ্রিজ এবং হাই স্পিড ফ্যান সব কিছু আছে। দেখি, আরে কি নিয়ে যাচ্ছ?
Akash telecom অফার চলছে, offer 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 offer.
offer? Offer কি? AC, air cooler? আরে তুমি কি নিয়ে যাচ্ছ?
AC.
AC? আচ্ছা বলো, আগে বলে যাও, কি অনেক কম দামে চলছে নাকি?
অনেক কম দামে।
কোথায়?
Akash telecom.
আকাশ টেলিকমে মোবাইল পাওয়া যেত,
আগে আগে মোবাইল পাওয়া যেত, এখন AC, cooler, fridge.
AC?
হ্যাঁ।
আরে বাবা, আকাশ টেলিকমে নাকি এসি পাওয়া যাচ্ছে আবার অফারে, তাই নাকি? অফার
একদম দাদা, আকাশ টেলিকম আগে ফোন বিক্রি হতো, এখন ইলেকট্রনিক্স আইটেমও পাওয়া যাচ্ছে এর মধ্যে।
তাই নাকি?
যার মধ্যে এখন এসি, টিভি, ফ্রিজ সবকিছু পাওয়া যাচ্ছে এর মধ্যে এখন।
কি বলছো তুমি?
একদম দুর্দান্ত অফার এবারও দিচ্ছে, প্রচুর ভারী।
তাহলে দুর্দান্ত অফার দেয় আকাশ telecom, এখানে এবারেও দিচ্ছে, আর সবাই দেখছে নিয়ে যাচ্ছে।
আমি তাই।
আরে বেনাচিতি বাজারে কি চলছে, দারুণ বলছে, অফার চলছে তাও আকাশ টেলিকমে। আকাশ টেলিকমের নতুন শোরুম, এই দেখুন চলে এসেছি। আরে বাবা কত স্টক, নানান রকমের নানান ব্র্যান্ডের এসি, এয়ার কুলার, ফ্রিজ, কি নেই। আকাশ কোথায়? আকাশ, আরে আকাশ এসো এসো, কোথায় আছো? এসো, আমাদেরও বলো কি অফার আছে তোমার কাছে।
এই তো চলে এসেছি দাদা। আজকে মানে 25 তারিখের দিন আমাদের নতুন শোরুম ওপেনিং হচ্ছে।
আচ্ছা
এর সাথে থাকছে কিন্তু ধামাকাদার অফার। আগে শুধু আমরা ফোনে ডিল করতাম, এবার আমরা ডিল করছি AC, fridge, cooler, stand fan, নানা রকম সমস্ত জিনিসে।
আচ্ছা,
একদম এসির সাথে একদম পেয়ে যাবে ব্র্যাকেট ফ্রিতে, ওর জন্য কোনো টাকা লাগবে না। এটা হচ্ছে এসির ব্র্যাকেট, এটা নানা করে মার্কেটে 1000 টাকা, 1500 টাকা, যেরকম যেরকম সার্ভিসের লোক যেরকম চার্জ করে, কিন্তু আমার স্ট্যান্ড গুলো যেটা আউটডোরে থাকে আমাদের কাছে সমস্ত বিনামূল্য, প্লাস ডেলিভারি চার্জ একদম বিনামূল্যে।
হ্যাঁ দাম তো আছে, মানে স্ট্যান্ড গুলো। আরে বাবা, হ্যাঁ
আপনার বাড়ি যাওয়ার থেকে আগে আমাদের জিনিসপত্র আপনার বাড়িতে চলে আসবে। আর হ্যাঁ, ইনস্টলেশন উপরে 50% ডিসকাউন্ট।
বাহ, আর তাই নাকি? ইনস্টলেশনে তো প্রচুর টাকা খরচা হয়ে যায়, সেটাও 50% ডিসকাউন্ট।
অনেক খরচা হয়, যত টাকা খরচা হবে তার উপরে Akash telecom 50% একদম 100% পে করবে আপনাদের জন্য।
তো এসি শুরু হচ্ছে কত দাম থেকে?
এসি শুরু হচ্ছে আমাদের কাছে 33,000 থেকে।
আরে বাবা,
ভোল্টাসের এসি আছে আমাদের কাছে, কেরিয়ার আছে, নানা রকম ব্র্যান্ডের এসি আছে।
হ্যাঁ
ইএমআই হিসাবে দেখতে গেলে পার ডে 100 টাকা করে ইএমআই লাগবে।
পার ডে 100 টাকা দিয়ে আপনারা নিয়ে নিন এসি আজই Akash telecom থেকে। আচ্ছা, তার মানে ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
100% ফাইন্যান্স হচ্ছে দাদা, নো কস্ট ইএমআই উপরে ফাইন্যান্স হচ্ছে।
আচ্ছা চলুন আমরা আরো কিছু জিনিস দেখে নিই, যেমনটা ফ্রিজ। ফ্রিজ তোমার কাছে কত টাকা থেকে শুরু হচ্ছে?
দাদা ফ্রিজ আমাদের কাছে হচ্ছে 15,999 থেকে শুরু।
আচ্ছা, কোন কোন কোম্পানির আছে?
শুধু এলজি আছে আপাতত দাদা, শুধুমাত্র 33 টাকা পার ডে ইএমআই।
মাত্র 33 টাকা পার ডে ইএমআই দিয়ে আপনারা নিয়ে নিন ফ্রিজ Akash telecom থেকে। এই দেখুন কি কি অনেকগুলো তো, মানে ডাবল ডোর, সিঙ্গেল ডোর সবই আছে।
অনেক নানা রকম সবই আছে, ডাবল ডোর আছে, সিঙ্গেল ডোর আছে, নানা রকম সব ভ্যারাইটিস অ্যাভেলেবল আছে দাদা।
আচ্ছা, এছাড়াও নিশ্চয়ই তোমাদের আরো গোডাউন আছে, কটা গোডাউন আছে?
আমাদের কাছে তিনটে গোডাউন রয়েছে। এবারে সব থেকে ইম্পর্টেন্ট, যারা Bengal.com এর দর্শক, ওনাকে মানে নমস্কার জানাই। এটা আমাদের নতুন ব্যবসা, আপনাদের সাপোর্টের খুবই দরকার। যেমনি আমাদের ফোনের ব্যবসা আপনি সাপোর্ট করলেন, আকাশ আজকে আপনাদেরকে অফার দিতে পারে। আশা করি এই নতুন মানে আমাদের ব্যবসা আপনারা খুবই সাপোর্ট করবেন। মার্কেট থেকে হয়তো 200-500 টাকা কম বেশি হতে পারে, কিন্তু সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন আপনাদের আসবে না, ঠিক আছে?
আচ্ছা,
নতুন স্টোর, কাইন্ডলি বলবো সবাইকে আমাদের দোকানে আসুন, ভিজিট করুন, আর একটু ভাইকে নিজে সাপোর্ট করুন আর আশীর্বাদ করুন।
একদম নতুন স্টোর ওপেন হয়ে গেল মানেই ধামাকা অফার থাকবে। ডিসকাউন্ট তো দিতে হবে আমাদের Bengal dot com এর দর্শকদের জন্য, তাদের জন্য কিরকম কি অফার রাখছো তুমি?
100% একদম দাদা অফার আছে, মার্কেট থেকে সস্তা একদম 100% পাবো। যতটা আমার মানে ক্যাপাসিটি আমি 100% সস্তা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
হোম ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন উপরে 50% ডিসকাউন্ট, প্লাস AC bracket পুরোপুরি ফ্রি।
হ্যাঁ, আবার কি চাই? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এয়ার কুলারও আছে। এয়ার কুলারে কি কত দাম, স্টার্টিং প্রাইস কত?
দাদা এয়ার কুলার অনলি 5999 থেকে শুরু,
আচ্ছা, 5999 টাকা থেকে।
অনলি এয়ার কুলার শুরু 46 লিটারে। এবার সেলকোর আছে, সিম্ফনি আছে, নানা রকম যেটা ব্র্যান্ডেড কোম্পানি, একদম হোম সার্ভিস পেয়ে যাবেন।
কোন কোন কোম্পানির? হ্যাঁ, আচ্ছা,
যদি ইন কেস কলাপস হয় এই গরমের সিজনে, যদি বেশি চলে খারাপ হতেই পারে দাদা, আপনি বাড়ি থেকে হোম সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
আর সিম্ফনি, সেলকোর নো ডাউট আনডাউটলি খুব ভালো ব্র্যান্ড দাদা।
ঠিকই,
যাদের বাজেট নেই শুধুমাত্র 5999 টাকা নিয়ে আসুন আর নিজের নিজের মনের মতো একটা কুলার, 46 লিটার একটা কুলার আছে দাদা, দুর্দান্ত ঠান্ডা করবে, হানিকম ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
46 লিটার জলের ক্যাপাসিটি আছে, আর ঠান্ডা তো আর বলার দরকারই নেই দাদা।
ঠিকই। তো এতদিন দিচ্ছিল মোবাইলের উপর ধামাকা ধামাকা অফার Akash telecom দুর্গাপুর বেনাচিতিতে। তাহলে এখন কিন্তু আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক্স জিনিস যেগুলো এখন গরমে বিশেষ করে লাগবে, ফ্রিজ থেকে শুরু করে এসি, এয়ার কুলার সবই পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ড ফ্যানও পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ড ফ্যানের কিরকম দাম আছে?
Stand Fan শুধু দাদা পড়বে তোমার 3299 টাকা, 3300 টাকা থেকে আমাদের কাছে বাজাজে ফারাটা ফ্যান শুরু আছে, কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন 2 বছরের ওয়ারেন্টি, ইনস্টলেশন পুরোপুরি ফ্রি।
আচ্ছা, আচ্ছা, হুম
এটা যেহেতু খোলা আছে, আমাদের যে টেকনিশিয়ান আছে আপনার বাড়িতে গিয়ে ফ্রিতে ইনস্টলেশন করে দেবে, কোনো টাকা লাগবে না, হোম ডেলিভারি সমস্ত ফ্রি দাদা।
হুম, আচ্ছা, এই হোম ডেলিভারি ফ্রি কতটা অবধি? মানে আমাদের Bengal dot com দর্শক কিন্তু দুর্গাপুর ছাড়াও বিভিন্ন জায়গা থেকে দেখছেন।
একদম দুর্গাপুর ছাড়া 40 থেকে 50 কিলোমিটার যদি কেউ দর্শক থাকে ওনারা আসছেন, হোম ডেলিভারি সমস্ত ফ্রি থাকবে।
হুম,
50 কিলোমিটার অবধি আমরা নিজের রেঞ্জটাকে রেখেছি। আগামী যেরকম রেপুটেশন আছে, মানে যেরকম রেসপন্স হবে, রেঞ্জটাকে কিন্তু নিশ্চয়ই বাড়াবো একটু দাদা।
মানে ডেটটা, I mean অফারের ডেটটা আরো বাড়বে, মানে আপাতত তো নববর্ষ অবধি ধামাকা অফার থাকছেই।
একদম থাকছে দাদা,
আচ্ছা, তো এই গরমে আপনার প্রয়োজনীয় জিনিস AC, fridge, air cooler, stand fan নিতে হলে আজই আপনারা যোগাযোগ করুন আকাশ টেলিকমে। আকাশ টেলিকমের মোবাইলের শোরুম ছিল প্রায় 4 বছর ধরে, মানে এতদিন ধরে আছে, ওটা আছেও, এবং তার সাথে এটা আজকে ওপেন হয়ে গেল, তাই তো?
একদম। আজকে 25 মার্চ, 25 মার্চ থেকে নিয়ে 31 মার্চ অবধি আমাদের এই অফারটা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ছোট ভাইকে আশীর্বাদ একদম নিশ্চয়ই করবেন। নতুন বিজনেস, আপনাদের সাপোর্ট ছাড়া এটা পসিবল হতো না। মোবাইলের বিজনেসের মধ্যে আমরা একটু হলেও সার্ভিস দিতে পেরেছি, তো নতুন বিজনেসটাকে একটু সাপোর্ট করুন। আর যারা যারা ভিডিও দেখছেন প্লিজ একটু শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে কিন্তু আমাদের অনেকটাই মানে পপুলারিটিটা বাড়বে। তো প্লিজ একটা ছোট ভাইয়ের সাহায্য করে, হাত ধরে একটু এই বিজনেসটাকেও নিজের হিসাবে সাকসেসফুল বানান।
একদম একদম একদম, আপনারা যত শেয়ার করবেন ওনারা অফারটা আরো রাখতে পারবে, ইন ফিউচার কিন্তু ওনারা আরো বেশি অফার দিতে পারবে। প্লিজ একটুখানি শেয়ার করে সঙ্গে থাকুন Akash Telecom-এর এবং আপনাদের প্রয়োজনের জিনিস ডিসকাউন্টের সাথে নিয়ে যান এখানে। নতুন শোরুম হলে কি হবে, গোডাউনটা শুধু দেখুন, স্টক দেখুন, স্টক Hitachi, Voltas, Carrier, Daikin, মানে কোন ব্র্যান্ড নেই, সমস্ত ব্র্যান্ডের এখানে এসি গুলো আছে এবং এসি গুলোর দামও কিন্তু অনেক কম। নতুন শোরুম, ডিসকাউন্টে পেয়ে যান দারুণ দারুণ এসি Akash telecom থেকে। শুধু এসি না, এয়ার কুলার, ফ্রিজ এবং হাই স্পিড ফ্যান সব কিছু আছে। তিনটে গোডাউন, তিনটে গোডাউনেই ভর্তি স্টক। শোরুম তো আছে, তাছাড়াও স্টক দেখুন তিনটে গোডাউনে একদম ভালো ভালো ব্র্যান্ডের এখানে এয়ার কুলার গুলো আছে। আর তার সাথে সাথে আপনারা যদি হাই স্পিড ফ্যান চান সেটাও পেয়ে যাবেন কম দামে, মানে যাই নেবেন সেটাতেই আছে ডিসকাউন্ট Akash Telecom-এ। Akash telecom আছে দুর্গাপুর বেনাচিতির আরিহান্তের একদম অপোজিটের গলিতে, হোটেল রাহি গলিতে। আর আপনাদের জন্য আমি Google Map link, phone number দিয়ে দিয়েছি ক্যাপশনে এবং স্ক্রিনেও আছে, দেখতে পাচ্ছেন। তো তাড়াতাড়ি করুন, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। এরকম দারুণ দারুণ কন্টেন্ট দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। Bye bye.